এই জগতে আরেকটি সুন্দর সম্পর্ক হলো প্রেম। গোপনে জেগে ওঠে অন্তরের খেলা, অশ্রু আর হাসির এক অদৃশ্য মেলা, যেখানে ব্যথাও পায় আশ্রয় এক মধুর বেদনার। এ প্রেম নয় কেবল মন ভোলানো স্বপ্ন, এ এক দীপ্ত শপথ, নীরব ভাষা, যা বাঁধে মানুষকে অদৃশ্য বন্ধনে, কাদায় হাসায়, গড়েও তোলে নতুন জীবন। প্রেমের টানে ঘরে ফেরে পথহারারা। পুরনো চিঠি কাঠের বক্সে যত্নে রাখা, একটা গন্ধ, একটা ডাক নাম, একটা অভিমান, সব কিছুই ফিরে আসে মনের আয়নায়। এই জগতে সব শক্তিকে করে নত। যে প্রেম নিঃশব্দে দেয় আত্মার পরশ, সে প্রেমেই থাকে ঈশ্বরের প্রথম স্পর্শ। এই প্রেমেই লুকিয়ে চিরন্তন শক্তির উৎস।